দাও, ও সব দাও ওকে। পারতাম, কিন্তু আমার বাবা মা এখন বিপদের সময়, যখন সুখের সময় ছিল তখন এসে মধু খেয়ে গেছি। মামা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ ওটা? ম্যাগি নিবে? না, ম্যাগি নেই, ম্যাগি নেই। সকালবেলা জেঠি এখানটায় উচ্ছে, এখানে রয়েছে পেঁয়াজ কলি, এগুলোকে তোমার কেটে দিয়েছে। আর এখানে রয়েছে তোমাদের লিটিল গোল্ডের খাবার। আর এখানে আমি কড়াই তেল গরম করে দিয়েছি ওই উচ্ছে আর পেঁয়াজ কলিটাকে একসাথে ভাজার জন্য। সকালবেলাতে আজকে আমার ব্রেকফাস্ট রয়েছে পায়েস আর মুড়ি। আর মায়ের আপডেট হলো বাবু অলরেডি বেরিয়ে গেছে। বাবুর যে ছোলার স্যালাডটা হয় সেটাকে খেয়ে আজকে মার মোটামুটি যে কটা বাকি ছিল টেস্ট সেগুলো সমস্ত হয়ে যাবে, হলে একটা কনক্লুশনে পৌঁছানো যাবে যে মাকে কতদিন ওখানে রাখা হবে বা কি ট্রিটমেন্ট নেক্সট করা হবে। তো সেটা নিয়ে আমরা সবাই ভীষণ মানে ওয়ারিড রয়েছি, কারণ মায়ের এমআরআই রিপোর্টটা তো আর পেশেন্টদের বলে না, কালকে যেহেতু এমআরআই হয়ে গেছে বাট রিপোর্টটা আমাদেরকে বলেনি, মেল করেছে হয়তো বা বাট বাবু মেল আইডি থেকে ওটা আর দেখার সুযোগ হয়নি। আজকে একদম চাক্ষুষ ডাক্তারের সাথে ফেস টু ফেস কথাবার্তা হবে। মেন সমস্যা আমার যেটা হচ্ছে সেটা হলো আমার তো ওপাশেও তো একটা সংসার রয়েছে। এবার সেখানে আমি ফ্রিজের ভেতর অনেক কিছু আমার মতন করে রেডি করে রেখে এসেছি, যেহেতু আমার কাজের লোক নেই, তোমরা তো জানো। এবার তার জন্য কি হচ্ছে সেগুলো সব পচে যাচ্ছে। এবার আমি তো প্রিপারেশন নিয়ে আসিনি যে আমি এখানে আটকা পড়ে যাব। এবার তোমরা হয়তো মানে বলবে তুমি তো বাপের বাড়িতেই থাকো, তা তোমার আর শ্বশুর বাড়িতে যাওয়া দরকার কি? শোনো, বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই জায়গাতেই থাকি, দুই জায়গা নিয়েই চলতে হবে। আমি তো চাইলেই চলে যেতে পারতাম, কিন্তু আমার বাবা মার এখন বিপদের সময়, যখন সুখের সময় ছিল তখন এসে মধু খেয়ে গেছি, এখন বিপদের সময় সাথে ডাল ভাত খাবো না তা তো হয় না। তো তার জন্য আর যাইনি। তোমাদের গোপুদা বললো একটা মানে এমনিতেও কাজের লোক ঠিক করে দিতেই হবে, কারণ মার একার দ্বারা না এত প্রেশার নেওয়াটা সম্ভব না। আর কি তোমাদের লিটিল গোল্ডকে রেখেছি সব থেকে রিস্কে, তোমাদের লিটিল গোল্ডকে রেখেছি সব থেকে রিস্কে। ওখানে সোফার উপর আমি দেখাচ্ছি কিভাবে ও বসে আছে। এখানে লবণটা আর হলুদটা দিয়ে যায়, পেঁয়াজ কলি ভাজা আর উচ্ছে ভাজাটার উপর। তোমরা হাসতে হাসতে মরে যাবে বসে। এই কি করছিস তুই? ক্রিমটা খুলেছে প্রথমত, একটা কি কোম্পানি ক্রিম খুলেছে সেটা খুলে ও মুখে এরকম লাগাচ্ছে, ঠোঁটে লাগাচ্ছে। মানে আর ভগবান আমার, মানে আর উনি ইচ্ছা নেই বেঁচে থাকার এই অত্যাচারে। এই রাখ, আমাকে একটু রান্না খাওয়া করতে দে, চুপ কর তুই। মামা কি খাচ্ছ তুমি? কে খাচ্ছ ওটা? কি মলম এটা? ই মা, ট্যাক্রোলুমিয়াস অয়েনমেন্ট, এই দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে এই খাচ্ছে বসে বসে। তুই তো পটি করে মরবি।
এই জন্য জানো তো আমার এখানটা ভালো লাগে না, মানে এরা মানে বোঝে না যে বাড়িতে বাচ্চা আছে, আমরা এই মলম টলমগুলো এখানে রাখবো না, ও এসে নেবে। আমার ওই বাড়ি আমি আমার মতন সেট করে রেখে দিই। এবার এই জিনিস যে ছড়িয়ে আমি এখানে রাখবো, বাবু এসে এবার চেঁচামেচি শুরু করবে, হ্যাঁ আমার জিনিস জায়গায় থাকে না। আরে জায়গায় থাকে না, বাচ্চা মানুষটা দেখো কি অবস্থা, সারা মুখে লেগে রয়েছে। আমি কি দু মিনিট রান্না বান্না করতে যাবো না? ড্রেসিং টেবিলটার সামনে যত যা পারবে সব ওখানটায় রেখে দেবে। এবার আমার বাচ্চা গিয়ে যেই ধরবে তখন তার অপরাধ হয়ে যাবে, এবার চেঁচামেচি শুরু হয়ে যাবে। তাকে মানে চুলগুলো এত বড় বড় হয়েছে, আমরা সেই পুরীতেও যেতে পারছি না, মানসিক রয়েছে। তোমাদের গোপুদা বলছে যাই হয়ে যাক তাড়াতাড়ি করে গিয়ে দিয়ে দিতে হবে। মানসিকের চুল না, চুলগুলো বড় হয়ে যাচ্ছে, এবার ঠান্ডা লেগে যাবে, আবার মানে গরমকাল চলে আসছে। চুলগুলোকে কালকে রাত্রে দেখতে পাচ্ছ চারখানা বিনুনি বেঁধে দিয়েছি, সামনে দুটো পেছনে দুটো, যাতে চুলগুলো মুখের উপর কম আসে, ঘামে কম, আর ঘেমে যাচ্ছে এখন। ওই যে জেঠিরও শরীর খারাপ লাগছে, জেঠি তাই বলছে। মানুষ যখন মানে অসহায় থাকে, কাদায় পড়ে, তখন দেখবে কি চারিদিকে যত মানুষ থাকবে সবাই আসবে তোমার উপর হাবি হওয়ার জন্য। এই যে দেখলে না জেঠিকে এত আদর করে পায়েস মিষ্টি খেতে দিলাম, জেঠি কিন্তু এরকম ছিল না। সাডেনলি সেটা সব বাড়ির লোকজনই দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি না দেখা হয়, সবার বাড়ির যারা কাজ করতে আসে হাউস হেল্প, সবাই ওইভাবেই কাজ করে। বাট আমি এখন দেখছি আমার ওখানে যে শিবানিদি কাজ করে, ও হাজার গুণে ভালো, হাজার গুণে মানে কোটি কোটি গুণে ভালো। মানে কি করছে জেঠি, এক বালতি জল নিচ্ছে। আমি এটা বলছি তোমাদের কারণ এরকমই চলছে এই বাড়িতে। মানে এক বালতি জল, যেহেতু মা দেখে না, মা ভরসা করে এরকম কাজকর্ম ছেড়ে রেখে চলে যায়, এক বালতি জল দিয়ে কি করছে পুরো বাড়িতে এখানে চারটে চারটে রুম রয়েছে, প্লাস এরকম একটা বড় এই যে দেখতে পাচ্ছ ডাইনিং রয়েছে, রান্নাঘর তো মুছলো না, পরশু দিনকে রান্নাঘর মুছিয়েছি, দুদিন ধরে রান্নাঘর মুছলো না। মাকে বলে দিয়েছে কাজের লোক দেখার জন্য, তো আমি সেই কাজের লোকই দেখবো, কারণ জেঠি যে পরিমাণে কামাই করছে কালকে আসবে না বলে দিয়ে গেল, আমার শরীর ভালো না, আমি কালকে আসতে পারবো না। ঠিক আছে, শরীর ভালো মন্দ তোমার হতেই পারে, তার মানে এই নয় যে তুমি এরকম নোংরা ঝোংরা করে কাজকর্ম করে রেখে দিয়ে যাবে। মানে এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এই চেয়ারগুলোকে সরাবে না, কিচ্ছু করবে না, এসব নাকি সরাতে পারবে না উনি। আমাদের লিটিল গোল্ডের অয়েল মাসাজটা হয়ে গেছে, এখন ওকে নিয়ে যাবো স্নান করাতে। মানে রিস্ক পাচ্ছি না কিভাবে কি স্নান করাবো, মানে এতখানি বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে আজকে, কি করবো তাই ভাবছি। কি হয়েছে, কি কি বলছো বলো?
গু
গু, ও ডাইপারটার ভেতরে গু করে, পটি করে, হিসু করে, হিসুটাকেও গুয়ের ভেতরে ফেলেছে, গু গু বলবে, হিসু করলেও বলবে গু গু।
দা
যা কি হয়েছে?
দা
খাল ওই দা, বুঝতে পারলে কি বলছে? দা যা হয়ে গেছে, দাকে দেখছে না, না এই বাড়িতে রয়েছে, ও দা নেই, দা মানে আমার মায়ের কথা বলছি। দা কি হয়েছে বললেই বলছে দা যা। দা কিসে করে যা হয়ে গেছে? গাড়িতে করে? ভু ভু চলে গেছে দা। দা কই তোমার, দা কই মা?
দা
ই বাবা, তোমার দা কোথায়? যা হা হয়ে গেছে দেখো মেয়েটা
টু
চলে গেছে ওইদিকে।
টু
ও ওইদিকে চলে গেছে নাকি?
তোমাদের গোল্ডের এখন স্নান হয়ে গেছে, এখন ওর খাবার ব্যবস্থা করব। ওকে একটু এই খাটের উপরে বসিয়ে রেখে দিয়ে যায়, তাহলে কি হবে, আমি তাড়াতাড়ি করে পাশ দিয়ে কাজগুলো করে আসতে পারবো। নাহলে এখন একটু বসে খেলছে, এরপর আর খেলবে না, বলবে কোলে। বাবা বাচ্চা এখন চারটে, স্নান হয়েছে, তার চারটের বেশি বাজে, চারটে দশ বেজে গেছে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে আর যেতে হবে। তখন লিটিল গোল্ডকে ঘুম পাড়াতে গিয়ে আজকে অনেকখানি টাইম নষ্ট হয়ে গেছে। আমি এখন বেরোচ্ছি দোকানের উদ্দেশ্যে। আমি গেলে বাবু আসবে, বাবু আজকে আসেনি, সকালবেলা অল্প একটু মানে সেই ছোলা খেয়ে চলে গেছে, প্রায় পৌনে পাঁচটার কাছাকাছি বাজে। এই তো দোকানেই রয়েছি।
সেটার কত করে? সাইরান পাঁচ টাকা। পাঁচ টাকা দেখি।
তুমি ফোন করেছিলে? মার কাছে ফোন আছে।
এই ভাই সাইরান তো একটা পাঁচ টাকা, দুটো? একটা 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 পাঁচ টাকা।
আচ্ছা, ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের সাতটা। বাবু আজকে এখনো আসেনি, তাই আমি ওদেরকে বললাম সন্ধে টন্ধে দিয়ে নাও, দিয়ে চাটা নিয়ে আসো। আমার এক দফা চা খাওয়া হয়ে গেছে। দোকানে বসলে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে না, এই সামনেটা দিয়ে মনে হয় একটু চাটা খায়। তুমি উঠে পড়েছো ঘুম থেকে? আমি ঢুকে পড়েছি বাড়িতে দোকান থেকে। আসে একবারও খাওয়াসনি,
ঘুম থেকে তো উঠলো, টানা ঘুম দিয়েছে, টানা।
শুনতে পেয়েছো? ও ঘুম টানা ঘুম দিয়েছে, ও আর নাকি খাওয়ানোরই সুযোগ পায়নি। আমার বাচ্চাটা না খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছে।
তুই জিজ্ঞাসা কর, তুই জিজ্ঞাসা কর কখন।
কি হয়েছে? আমার সোনাটা রেডি হয়েছে? কোথায় যাবে? কোথায় যাবে সে? মানে কি বলবো, ঘরে এসে আর ওকে রাখা যাচ্ছে না, ও ঘুরতে যাবেই, ওকে নিয়ে ঘুরতে যেতেই হবে। তাই একটু রেডি করেছি, এখন ওকে নিয়ে ঘুরতে যাবো। এই দেখো আবার এসছে। ও বাবা, ও বাবা। তোমাদের লিটিল গোল্ড বাড়িতে ঢোকার পর এত পরিমাণে কান্নাকাটি জুড়েছে, মানে সে আর ঘরে থাকবে না, তাকে নিয়ে বেরোতেই হবে, যেমন কাজে সেরকম চিলচিৎকার। তারপর আমরা আমাদের এখানটা একদম পাশে ওয়াকিং ডিস্টেন্সে একটা মল রয়েছে, সেখানটা এসেছি শপিং করার অজুহাতে। এই যে পাখি, ওই যে পূজা এসে, হ্যাঁ হ্যাঁ ভালো খেতে, ভালো খেতে, চিনি চিনি দেওয়া আছে, সুগার আছে স্প্রেড করা।
এই গুগলিটা ভালো খেতে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে মামামের কাছে গেছে, আস্তে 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 আস্তে।
আমাদের হ্যাঁ,
খুশি দেখো একটু, ওরে বাবা ওরে বাবা, ওর খুশি আর কে দেখে। না ওটা নেয় না, ওটা তুই নিয়েছিস না, ও দেখেছে তাই। চলে আসো, আর ওখানে নেওয়ার কিছু নেই, চলে আসো চলে আসো চলে আসো, এদিকে আসো। না ওগুলো নয়, এসো এসো, খাবি খা।
এই যে কাঁচা আমের।
পূজা এখানে সেই কাঁচা ম্যাঙ্গো বাইটের যে লজেন্সগুলো, এগুলো কিন্তু ভালো খেতে। একটা এক্সপায়ারি হয়েছে ফেলেছিস, নিতে পারিস, কোনো সমস্যা নেই, নিতে পারিস।
হ্যাঁ, কাচ্ছি।
এখনো ইনি খাওয়া শেখেনি, শিখলে তোর এক্সপায়ারি হতো না। লিচি ফ্লেভারটা আমার পছন্দ, তোমাদের কার কোন ফ্লেভারটা পছন্দ আমাকে বলে। এখানে মাল্টি রয়েছে, মিক্স ফ্রুট রয়েছে, তারপর অরেঞ্জ রয়েছে, কাঁচা ম্যাঙ্গো বাইট রয়েছে, অবশ্যই কমেন্ট করো। তুমি কি করছো ট্রলিটাকে ঠেলে ঠেলে? এই দেখো দেখো, গার্ডেনে, কিন্ডার গার্ডেনে ঘুরতে এসছে। ওর পিপি ওকে বলেছে তোমার মতন বয়সে সবাই স্কুলে যায়, তুমি কেন কিন্ডার গার্ডেনে ভর্তি হওনি?
এই
হবি, ভর্তি হবি কিন্ডার গার্ডেনে। দিন বাপের বাড়ির ঘরে অনেক জিনিসের দরকার ছিল, সেইগুলো এসেনশিয়াল একদম না হলেই হচ্ছিল না। আমি দোকান থেকে অভিজিৎকে পাঠিয়েছিলাম, এখান থেকে সে মুড়িটাও পর্যন্ত শপিং করে নিয়ে গেছে। এখানে মুড়িও ভালো খেতে। আজকে সকালবেলা ওই মুড়িটা দিয়ে পায়েসটা খেয়েছি। কি করছে দেখো, কোনটা ছিঁড়ে কোনটা নেবে ও মানে বুঝে পাচ্ছে না, কোনটা ছেড়ে কোনটা নেবে। বকবে কিন্তু মা, বকা দেবে কিন্তু, নেয় না।
খো ছুটতে ছুটতে কোথায় চলে গেছে? এখানে ময়না, মামা তোকে খুঁজছে, পূজাকে খুঁজছে।
কই গেল? এই যে, হ্যাঁ
পূজা কোথায় গেছে? যা
কে যা,
কে যা, কিভাবে দেখছি, কি ডেপো এ বাচ্চা। দাও ও সব দাও ওকে।
দাঁড়া, এটা ভালো না।
কতগুলো তুই পারিস নিতে? ওর মামামার সাথে সব নেবে।
ম্যাগি নিবি?
না ম্যাগি নেবো না, ম্যাগি আছে।
ম্যাগি নেই, টপ রেমন আছে।
হচ্ছে ভিডিও হচ্ছে,
হ্যাঁ,
এইগুলো নিবি কিছু?
আমার একটা আখের রস নেওয়ারই দরকার ছিল। দেখ এখানে আখের রস হয়,
হুম, এই যে র র ক্লাসিক লেমন এটা, এই যে এই যে এইটা।
কিন্তু এগুলো এই যে এই যে এই যে ওটা ডাবের
মা কি একটা খুলে রেখে গেছে বাবা।
না, ডাবের জল আর আখের রসটা এখান থেকে নেওয়াটা প্লাস্টিকের বোতলে তো, ওই জন্য।
এই দেখ, এই দেখ কি একটা ভেঙে রেখে। না না নিও না। হয়ে গেছে, বন্ধ করো। ও দেখো হাতে একটা ক্রোকোডাইলের মতন কি দিয়েছি, খুঁজে খুঁজে পেয়েছি।
ইয়ে নিসনি, কোল্ড ড্রিঙ্কস নিসনি?
কোল্ড ড্রিঙ্কস আর নিয়ে নি, কোল্ড ড্রিঙ্কসটা নিতে হবে। ও ওইখানটায় দাঁড়িয়ে আছে। এটাকে কত চিপস রয়েছে মা, আসো। এখানে অনেক দেখো কৌটো টৌটো প্লাস্টিকের রয়েছে, বাট প্লাস্টিক তো এখন ইউজ করব না।
এই যে এই যে চিপস, এই যে
একটা না এইগুলো নিই, আমাদের বাপের বাড়ির যে ইয়েটা রয়েছে ডিসপোজাল, মানে হ্যান্ড ওয়াশ, রেড রেড দেখে এগুলো প্লাস্টিকের আছে, পড়লে ভাঙবে না।
ওটা নিয়ে নিয়েছে। রেড রেড একটা
যেহেতু লিটিল গোল্ড এখনো ছোট না, ও মানে লাথি ফাতি এমন ভাবে মেরে দেয় ভেঙে চুরে যায়। দাঁড়া আমি আরো অনেকগুলো আছে, ব্ল্যাকটা দেখ, ব্ল্যাকটা দেখ, এগুলো এরকমই রেঞ্জ, এগুলো এরকমই রেঞ্জ হয়।
দুশো আটত্রিশ,
হোয়াইট যদি না নিস।
ওয়ান নাইনটি
এখানে আরো একটা রয়েছে ওয়ান নাইনটি নাইন, এটা দেখ, এই একটা রয়েছে। কোনটা ভালো লাগছে দেখ।
এগুলো। ও এটা নাইনটি নাইনে নাকি?
এসো এদিকে আসো। এগুলো নাইনটি নাইন দেখি।
আওয়ার প্রাইস বলে লেখা আছে।
হ্যাঁ আওয়ার প্রাইস নাইনটি নাইন, এগুলো নাইনটি নাইনে আছে। এই যে এখানটার দাম রয়েছে টু থার্টি এইট, সেগুলো মনে হয় নাইনটি নাইন মেবি। দাঁড়াও, এখানে দেখো কার মামা, এই দেখো কার, এই দেখো, নেবে তুমি? ওই দেখো কোথায় লুকাচ্ছে। এখানে অনেক হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি, ছোট্ট একটা কড়াই। কি হয়েছে, কি হয়েছে, কি দেখে এরকম ছুটে আসলো রে ও? ও ওইগুলো দেখে বাবা, টাটা। গা কড়াইগুলো দেখতে খুব সুন্দর লাগছে। প্রাইস কত আছে কে জানে? এগুলো প্রাইস, এগুলো প্রাইস রয়েছে তোমার সেভেন হান্ড্রেড করে। এখানে খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ কাপের সেটও রয়েছে। কাপের সেট নিবি? মেয়ে মানুষের এই হয়, ঘরে হাজার একটা থাকলেও না এই শপিং মলে এসে এই সমস্ত জিনিস দেখলে মনে হয় সব নিয়ে যাবো, সব তুলে নিয়ে যাবো, কিচ্ছু নেই আমার। আমার তো দেখে মনে হচ্ছে সব নিতে হবে এখানটায়, বাড়িঘর সব ফাঁকা। বাট এই লিটিল গোল্ডের অবস্থা দেখো, ও এখানে সব ফাঁকা করে দিয়ে যাবে ওকে যদি এখন এই মুহূর্তে কোলে না নিই। আসো এদিকে আসো, মামাম এখানটায় রয়েছে। দাও মামাম কি কি নিচ্ছে তুমি সেগুলো নাও, হেল্প করো আমাদের।
এই স্টোরটার কি বলতো মেন প্রবলেম আমাদের যেটা হয় সেটা হলো কি এখানে চিকেনের কোনো আইটেম নেই, সমস্ত ভেজ। মানে এই যে নাগেটসের সেকশনে রয়েছে এখন ফ্রোজেন যে আইটেমগুলো, এর ভেতরে তোমরা চিকেন কিছু পাবে না, সমস্ত ফ্রেশ কিন্তু ভেজ। দুধের প্যাকেট নেব সেই উদ্দেশ্যে এসে এইরকম এক ট্রলি আমাদের কেনাকাটা অলরেডি হয়ে গেছে। এখানে মেয়োনিজ খুঁজে বেড়াচ্ছে, মেয়োনিজের খুব প্রয়োজন, অনেক দরকার মেয়োনিজের। এখানে প্রচুর তোমাদের এগুলোকে কি বলে সেই ঘুগনির চানা, চাল, অনেক কিছু রয়েছে আইটেম। আর পূজা উপাসে চলে গেছে অলরেডি, পূজার কেনা হয়ে গেছে। আর এইখানটায় গুতো মামাম কোথায় উঠছো তুমি একটু দেখো, চলো এখান থেকে চলো, এসো এসো, টাটা টাটা, এসো এসো। শপিং মোটামুটি হয়ে গেছে। আর পূজা ওর হাতে একটা সেই প্রিংলিস দিয়ে দিয়েছে, প্রিংলিসটাকে কিভাবে রেখে দিয়েছে আমি তাই বলছি, ও কোল থেকে পড়ে যাবে কিন্তু প্রিংলিসটা ওর কোল থেকে পড়বে না। প্রিংলিসটাকে এত সুন্দর করে জবরদস্ত করে আটকে টাটকে ধরেছে। মানে বাড়ির ঘরের ভেতর থাকলে না বোঝা যায় না বাইরে কতখানি ঠান্ডা।
মামাম তুমি খুশি হয়েছে? বেউ বেউ করে খুশি হয়েছে তুমি?
মানে আমরা শপিং মলের ভেতর ঢুকেছি, ওখানে কিন্তু ঠান্ডা নেই, বাট যেই আবার রাস্তায় বেরিয়েছি ঠান্ডা ঠান্ডা লাগছে, গা ঠান্ডা হয়ে যাচ্ছে মেয়ের।
গা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখান থেকে হেঁটেই চলে যেতে পারবো, কিন্তু তাও মেয়েকে একটা মোটা সোয়েটার ফোয়েটার পরালে ভালো হতো।
আর কি, যাও তুমি হেঁটে হেঁটে বাড়ি চলে যাও, যাও।
শপিং এর পোটলা আমার হাতে দিয়ে দিয়েছে, এবার ও মেয়েকে নিয়ে নিয়েছে।
নামবি কোথায়?
যে ঠিক আছে, মুমু কাকু গোলকে দেখে বলছে একটু নিয়ে একটু নিয়ে, আমি বলছি, তোমরা পাখা চালিয়ে রেখে দিয়েছো, যাও কি ঘুরে আসো, দাদুর সাথে দেখা করে আসো, যাও।
ওই যে দাদা,
দি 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 সারাদিন দি, আর দির কথা বললে বলছে দি যা।
আমি তো সবসময় তোমার খোঁজ নিই তো।
আগের দিন ওই যে ওপরে ছাদে বাবুর বার্থডে হলো না, তো পূজার একটা আংটি হারিয়ে গেছে সোনার। এবার দুদিন তিন দিন ধরে খোঁজাখুঁজি চলছে, ছাদটা এখনো ভালোভাবে হয়নি, ওটা একটু ভালোভাবে দেখতে হবে, দেখলে পাওয়া যায় কিনা। তাই ব্লগগুলো চালিয়ে চালিয়ে দেখা হচ্ছে যে কোনোভাবে কোনো ক্লু পাওয়া যায় কিনা।
বন্ধু বন্ধু,
কি একটা সিচুয়েশন, এর ভেতরে সোনার জিনিস হারিয়ে গেছে।
এই যে একটা উমা দিয়ে যাও।
মাকে ফোন করেছে যে কথা হচ্ছে, মানে আসো দিদুর সাথে কথা বলো।
আসো। রাতের খাবার যাও।
খাবার দাবার খাওয়া হয়ে গেছে রাতের,
তো তারপর আর খিদে পায় না?
সাড়ে আটটায় খাওয়া দাওয়া শেষ। ঘড়িতে এখন বাজে তোমাদের বারোটা সাড়ে বারোটার কাছাকাছি। আমাদের আজকে সবার রাতে ডিনার হয়ে গেছে, আজকে একটু আগে আগেই হয়েছে, কারণ কালকে রয়েছে কলকাতা মার্কেটের দিন, তাই সকাল সকাল বেরোতে হবে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর একটা ইনফরমেশন মায়ের ব্যাপারে দিতে চাই, কালকে কিন্তু মায়ের একটা বড় সড়ো মানে টেস্ট হবে, টেস্টটা কি তার জন্য অবশ্যই সবাই পরবর্তী ব্লগটা দেখো। See you in the next vlog, till then bye bye.